কাফেরের বিরুদ্ধে লড়বেন। আল্লাহ 3000কে 10,000 বিরুদ্ধে, 1 লাখের বিরুদ্ধে 10,000, আল্লাহ 10,000কে বিজয় দিলেন। প্রায় কম বেশি হতে পারে 84টা যুদ্ধ। প্রথম যুদ্ধে হাবিবের সেনাপতিত্বে, মারহাবা। এই 84টা যুদ্ধের মধ্যে সব যুদ্ধেই বলা যায় মুসলমানদেরকে আমার আল্লাহ বিজয় দিয়েছেন। তখন কিন্তু সারা বিশ্বে কিন্তু 1 কোটি মুসলমানও ছিল না, এখন কিন্তু প্রায় 300 কোটি মুসলমান। বিজয় আসতেছে না। কারণ তখন অল্প সংখ্যকে, আপনি আরো আশ্চর্য হবেন তো, ভারতের মতো দেশ বর্তমানে প্রায় 135 কোটি মানুষ, তার মধ্যে মুসলমানের সংখ্যা 32 থেকে 35 কোটি কম বেশি হতে পারে। তাইলে গত 200 বছর আগে যিনি সম্রাট শাহজাহান, তিনি তাজমহল বানিয়ে গেলেন, বাদশাহ আলমগীরের বাবা। তাইলে তখন মুসলমানের সংখ্যা আরো অনেক কম ছিল, কিন্তু মুসলমান ইন্ডিয়ার মতো দেশে রাজত্ব করেছে। আপনি আশ্চর্য হবেন, একবারে অল্প কিছু সংখ্যক মুসলমান ইন্ডিয়ায়, কিন্তু যুগের পর যুগ বাদশাহ আকবর সহ, সম্রাট শাহজাহান সহ, বাদশাহ আলমগীরের নাম হইতো বাদশাহ আলমগীর, সম্রাট শাহজাহানের ছেলে, মা মমতাজের ছেলে যিনি পেটে রেখেছেন মমতাজ, ওই মমতাজের নামই তাজমহল। আজকে লক্ষ লক্ষ মানুষ ওই তাজমহল ভিজিটের জন্য, পর্যটন করার জন্য মানুষ ভারতে আসে। কোন হিন্দু এটা বানায় না, এটা কিন্তু একজন মুসলমান বানাইছে। কেন? কারণ একটানা 600 বছর, এক বছর দুই বছর না, এই মুসলমান তো বাদশার জাত, আমরা বাদশার জাত। একটানা 600 বছর মুসলমানের হাতে পৃথিবীর কর্তৃত্ব ছিল। ওমরের ঢাল ছিল না, তলোয়ারের তলোয়ার ছিল না, মিজাইল ছিল না, পরমাণু অস্ত্র ছিল না ওমরের। আমেরিকার মতো দেশ ওমরকে জিজিয়া কর দিতে হয়েছিল। লন্ডনের মতো দেশ ওমরকে খাজনা দিতে, কর বুঝবেন না, খাজনা বুঝবেন। লন্ডনের মতো দেশ এই মুসলমানদেরকে খাজনা দিতে হয়েছিল। ইতালির মতো দেশ ফ্রান্সের মতো দেশ, জাপান, জার্মানের মতো দেশ, এই মুসলমানদেরকে খাজনা দিতে হয়েছিল যে খাজনা না দিলে তোদেরকে শাস্তি দেওয়া হবে। তারা খাজনা দিয়েছিল। এই মুসলমানদেরকে কেন এখন 300 কোটির কাছাকাছি মুসলমান, আমাদের শক্তি নাই, আমরা সারা বিশ্বে অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত। আর সে তখন মুসলমানের সংখ্যা ছিল অনেক কম, তারপরে মুসলমানদের বিজয় হয়েছে। কারণ কি? মুসলমানের ছিল যেমন ইবাদত, পাশাপাশি ছিল প্রিয় নবীর মহব্বত। বলে হুজুর প্রমাণ? কবি নজরুলের একটা গজল বললে প্রমাণ পেয়ে যাবেন। কবি নজরুল একটা গজল লিখে গেছেন, সেই ফুল নিয়ে কাড়াকাড়ি চাঁদ সূরজ গ্রহ তারা, ফকির বাদশাহ দরবেশ চাহে পড়তে গলার মালা। মারহাবা। কি লিখলেন? তিনি তো 1900 শতাব্দীতে জন্ম কবি নজরুলের। তিনি দেখতে পেয়েছিলেন অনেকগুলি রাজা, অনেকগুলি বাদশাহ আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ যেমন পড়েছেন, পাশাপাশি ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদের দাওয়াত দিচ্ছেন 15 পাড়ায়। রাতের বেলা জনগণ ঘুমাইতো, কিন্তু বাদশাহ ঘুমাইতো না। এই জন্য অল্প সংখ্যক মুসলমান হওয়ার পরেও মুসলমানদের রাজত্ব আল্লাহ দান করেছিলেন। মুসলমান বেয়াদব ছিল না। মারহাবা খান মিয়া। আজকে মুসলমান নামাজের দাওয়াত দেয়, আল্লাহর দাওয়াত দেয়, কিন্তু রসুলের সাথে বেয়াদবি করে। কথা বলেন না কেন মিয়া? সেটার প্রমাণ বলে হুজুর এটা কেন? এটা মানে আশ্চর্য হওয়ার কিছু নাই। নবীজির জামানায়ও এই ধরনের মানুষ ছিল, যাদের কথা 11 পাড়ার 3 পৃষ্ঠার প্রথম আয়াতের তাফসীরের মধ্যে আসছে। সুবহানাল্লাহ কে বলবেন না? মসজিদ বানাইলেই আপনি বুঝবেন এই লোকটা খুব বড় মুসল্লি। নো, মসজিদ বেয়াদব মানুষও বানাইতে পারে। কথা বলেন না কেন? আমি নাম বলবো না, আপনাদের আশেপাশের মানুষ। ঢাকার জমিনে 50,000 লোক নামাজ পড়তে পারে এমন একটা মসজিদ তৈরি করেছেন আপনাদের আশেপাশের মানুষ। কি 2-1 কোটি টাকা খরচ হয়েছে? অন্তত 50,000 লোকের নামাজের ব্যবস্থা করতে অন্তত কয়েকশো কোটি। কিন্তু আমি নিজে জানি ওই লোকটার কারণে ঢাকা রাজধানীতে শত শত ফ্যামিলি রাস্তার ফকির হয়ে গেছে ওই মানুষটার কারণে।
সব কথা তো ভেঙে বলা যাবে না। ওই মানুষটার কারণে ঢাকা রাজধানীর যারা ছোট্ট ছোট্ট বাড়িওয়ালা ঠিকই, কিন্তু ওই বাড়িটাই ভাড়া ছাড়া, মানে নিজের ভাড়াটা দেওয়া লাগে না, এতটুকুই পুঁজি, আর রিক্সা চালায় খায়, ভ্যান চালায় খায়, ট্রাক চালায় খায়। এই মানুষগুলি শত শত বললে ভুল হবে, হাজার হাজার ফ্যামিলি রাস্তার ফকির হয়ে গেছে। 50,000 কেন, 50 লাখ মানুষ নামাজের ব্যবস্থা করতে পারলে কোনো লাভ হইব না? ওনার কারণে হাজার হাজার মানুষ রাস্তার ফকির। এই ধরনের মুসলমান মানুষ আসে না? এই কথা হল লাগে লিগা আছে না? আমি জানি আপনি জানেন এই লোকটা অনেক বড় সুদের ব্যবসায়ী, কথা কয় না। ওই সুদের ব্যবসায়ীর টাকা দিয়ে মসজিদ বানাইছেন, নামাজের উপায় কি? এই ধরনের আছে না নাই? আছে না? একা এক মসজিদ বানায় দেয়, আছে না? তাহলে মসজিদ দুরূদ শরীফ পড়ছিলেন? তাহলে একবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি।